দেখেছ কি চাঁদের বুকে মেঘ বালিকার খেলা, পশ্চিমের ওই আকাশ জুড়ে সূর্য ডোবার বেলা? শুনেছ কি বিহগ বিহগীর নীড়ে ফেরার গান, দক্ষিণার ওই মলয় বাতাসে হৃদয়ের আনচান? পেয়েছ কি সাঁঝের বেলার রজনীগন্ধার ঘ্রাণ, আধার রাতে কারো ভাবনায় ফিরে পাওয়া নবীন প্রাণ? ভেবেছ কি খসে যাওয়া তারারা কেমন করে চলে, দূর আকাশ হতে কানে কানে কেমন করে মনের কথা বলে? বেঁধেছ কি কভু সেই ঘর যে ঘর চির শাশ্বত? পেয়েছ কি খুঁজে তাকে যে দিবারাত্রি তোমার প্রেমে মত্ত? মেখেছ কি কখনো কারো ভালোবাসার গন্ধ সারা দেহে? কখনো কি পড়েছ কারো অন্ধ ভালোবাসার মোহে? কখনো কি নিশিরাতে ঘুম ভেঙেছে কারো স্বপ্নে? নিজেকে কি দেখেছ কখনো কারো ভালোবাসার দুটি নয়নে? কখনো কি আশা বেঁধে হয়েছ নিরাশা? আজও কি আমার ভালোবাসা নিয়ে আছে তোমার কোনো জিজ্ঞাসা?